Birthday পালন করা হবে আজকে রাত্রে। তোরটা নিলা। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel এবং ফেসবুক পেজ rabbi hassan। আশা করি আপনারা সকলে অনেক বেশি বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে একটি নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমরা আর কি ফার্স্ট আমার নানু বাড়িতে যাবো আজকে। আমাদের বড় খালাদের যে রুমটা করা হয়েছিল, মানে যে বাসাটা করা হয়েছিল, সেখানে আপনাদের আর কি টাইলস তারপরে সকল কাজ আর কি সম্পূর্ণ হয়েছে। আর আমাদের নানু বাড়ি আর কি ভাঙা হইতেছে, এখানে সেখানে দোতলা আর কি বাসা করা হবে। তো সেজন্য ফার্স্ট চলে গেলাম আর কি বিদ্যাগঞ্জ রেলওয়ে স্টেশন। সেখান থেকে জামালপুর এক্সপ্রেসের দুইটা টিকিট কাটলাম, যেহেতু আমরা দুজন যেতেছি, আমি আর আম্মু যাইতেছি। তো সেক্ষেত্রে দুইটা টিকিট কাটার পর আমরা ট্রেনের জন্য ওয়েট করতে থাকলাম। তো একটা বিশে কিংবা না একটা বিশে না দুইটা বিশে আর কি আমাদের ট্রেনটা আর কি সেগুলো জামালপুর এক্সপ্রেস। তো আমরা ট্রেনে উঠে পড়লাম, দেখতেই পাচ্ছেন আর কি আমরা আর কি ট্রেনে উঠে বসছি। তো অল্প কিছুক্ষণের মধ্যেই আর কি আমরা আর কি জামালপুর পৌঁছে যাব। যেহেতু ব্লগটা একটু ছোটো করার চেষ্টা করেছি, সেজন্য আর কি সেরকম আর কি লম্বা ব্লগ করে মানে লম্বা আর কি ব্লগ দিতে পারলাম না। আমার যেহেতু ইউটিউব চ্যানেলে একটু ডাউন হয়ে গেছে, সেজন্য আর কি চাইতেছি যাতে নিয়মিত ব্লগ দিয়ে আর কি আপনাদের মাঝে নতুন নতুন ব্লগ উপহার দেওয়ার। তো এর মধ্যে আর কি আমরা জামালপুর স্টেশনে চলে আসলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। সেখানে একটু 10 মিনিট আর কি লেট করলো ট্রেনটা, যেহেতু জামালপুর এক্সপ্রেস সেক্ষেত্রে জামালপুর তো একটু দাঁড়াতেই হবে। তো তারপর রওনা হলাম আর কি সরিষাবাড়িতে, মানে বিদ্যাগঞ্জ থেকে আমরা সরিষাবাড়ি চলে গেছিলাম। শুধু একটু মাঝখানে একটু সিটটা আর কি চেঞ্জ করছিলাম, আমার ট্রেনের সিটটা ওই পাশে আর কি ভালো লাগতেছিল না, সেজন্য এই পাশে আসলাম। তো আর কি আমাদের নেমে পড়লাম 3:50-এ আর কি আমাদের সরিষাবাড়ি স্টেশনে নামিয়ে দিল। তো এখান থেকে যাব একটু বাজারে, আরামনগর বাজার, যেহেতু অনেকদিন পর যাইতেছি সেক্ষেত্রে রুই মাছ এবং লাউ নিয়ে যাব একটু। আর যেহেতু আর কি দুইজন গেছে সেক্ষেত্রে হাতে অনেক জায়গা ছিল না, সেক্ষেত্রে অনেক ভিডিও আর কি করতে পারিনি। তো এই তো আর কি দুইটা রুই মাছ নিয়ে নিলাম। আর আম্মু এখান থেকে বড় একটা লাউ নিয়ে গেল, যেহেতু আমরা অনেক মানুষ সেক্ষেত্রে একটু বড় লাউ নিলাম। তো লাউ নেওয়ার পর আর কি আমরা ভ্যান গাড়িতে উঠে গেলাম আমাদের নানির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো অল্প কিছুক্ষণের মধ্যে আর কি পৌঁছে গেলাম। বাজার থেকে আমাদের নানির বাড়ির দূরত্ব বেশি লাগে না, 10 মিনিটের মতো লাগে। যাওয়ার পর আর কি সেরকম ভিডিও করা হয়নি রাত্রের বেলা, আর যেহেতু আমরা দুইজন ছিলাম অনেক জিনিসপাতি ছিল, সেক্ষেত্রে ভিডিও করার মতো হাত ফ্রিও ছিল না। তো আমরা আর কি এখন যেতেছি আর কি আমার বড় খালাদের বাড়িতে, দেখতে পাচ্ছেন অনেক দূরে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে সেক্ষেত্রে আর রুমটা ভালো করে দেখাতে পারলাম না। আর পরবর্তীতে দিনের বেলা যে আর কি ভিডিও করব সেটা করার আর কি মনে ছিল না।
আর এর মধ্যে আর কি 15ই নভেম্বর আমার বার্থডে ছিল, সেক্ষেত্রে আর কি আমরা দুই তিনজন মিলে আর কি আমার বার্থডেটা সেলিব্রেট করলাম ছোট্ট কেক দিয়ে আর কি। দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতে দেখছিলেন আর এখনও দেখলেন। তো এটাই হলো আর কি আমাদের বার্থডে পালন করা, যা আমরা ছোটোখাটো বিষয় একটু আমরা আর কি বার্থডে পালন করলাম। আর ব্লগটা আজকে আর কি এই পর্যন্তই। আমার নানু বাড়ি দেখলেনি যে আমার নানু বাড়ির আর কি ভাঙা হইতেছে, ঘর যেটা ছিল সেই ঘরটা আর কি ভেঙে ফেললো। এখানে আর কি দোতলা বাড়ি করা হবো। এটা আর কি কাজ শুরু করে দিয়েছে, যেহেতু ব্লগ আমি অনেক দিন আগে করেছি। এখন আর কি যে কলাম আছে, মানে বাড়ির যে কলামগুলো সেগুলো আর কি লাগাইছে। তো আজকে ব্লগটি এই পর্যন্তই। যদি ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন। আমার ইউটিউব থেকে হলে আমার ফেসবুক, ইউটিউব থেকে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং যদি ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, একটি করে লাইক দিবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন যদি আমার ব্লগটি ভালো লাগে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ব্লগের জন্য সকলেই ওয়েট করবেন, আর নতুন নতুন মজাদার ব্লগ আসবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।